অনেকদিন পরে আবার ভিডিও শুরু করলাম। বাবার বাড়ি থেকে যেদিন আসি সেদিনের ভিডিও এটা। বৃষ্টি নামছে, সে বৃষ্টির মধ্যে মেয়েরা ভিজতেছিল, একটুখানি ভিডিও করছি। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আমি তো ভালো আছি, অবশ্যই বুঝতে পারতেছো। আর চলে আসছি অনেকদিন আগে সিরাজগঞ্জে, কিন্তু বাবার বাড়ি শ্বশুর বাড়ির কোনো ভিডিও করা হয় নাই। আর দেখো শুরুতেই দেখাচ্ছি মাছ। আজকে মাছগুলো সব কিছু সব মাছই হচ্ছে খালাকে দিয়ে কাটাইছি, আমি একটা মাছও কাটি নাই। কারণ হচ্ছে প্রচণ্ড ক্লান্ত, বুঝতেইছো যে বাবার বাড়িতে যাওয়ার আগে সব মানে ঠিকঠাক করে রেখে গেছি। বাবার বাড়িতে যাওয়ার পরে বিশাল অনুষ্ঠান, অনেক কাজের ব্যাপার ছিল। তারপরে আবার বাবার বাড়ি থেকে চলে আসছি বাসায়। তো কি বলবো, আসলে বাড়ির মানুষ না থাকলে যেটা হয়। তারপরেও ছিল কোরবানির ঈদ, হ্যাঁ মনে হচ্ছিল যেন ঈদের রক্ত মাংস তেল সব কিছু যেন আমাদের ঘর বাড়ি এবং সব জিনিসপত্রতে লেগে লেগেই ছিল। তো সব কিছু গোছায় মুছে ধুয়ে পরিষ্কার করতে আমার অনেক দিন লেগে গেছে। এই কারণে আমি কোনো ভিডিও করতেই পারি নাই, ভিডিও করি নাই, ইচ্ছা করেও করি নাই। কেননা আমার বিশ্বাস করো নিজেরই বিরক্ত লাগতেছিল এই জিনিসগুলো দেখে। কেননা প্রত্যেকটা জিনিস ছিল নোংরা, প্রত্যেকটা জিনিসের মধ্যে কেমন একটা গন্ধ, তেল, তারপরে তোমার রক্ত রক্ত লাগেও ছিল অনেক কিছু, সব কিছুতেই, অনেক কিছু বললে ভুল হবে। তারপরে তোমার ফ্লোরের মধ্যে দিয়েও অনেক তেল তেল, কেমন যে একটা বাজে অবস্থা ছিল। তো সব কিছু গরম পানি দিয়ে পুরো ঘর পরিষ্কার করতে হয়েছে আমার, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক, সমস্ত কাজ নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, বললামই তো আমার নিজেরই বিরক্ত লাগতেছিল, সেই ক্ষেত্রে আর তোমাদের কি দেখাবো, সে কারণে আর কোনো ভিডিও টিডিও করি নাই, দেখাই নাই। ভাবছি যে একদম কাজ শেষ হয়ে যাবে তখন থেকে আমি সুন্দর ভিডিও মানে সুন্দর করে ভিডিও করব। আমার বিরক্তর মধ্যে আসলে ভিডিও করতে একটু ভালো লাগে না। তো যাই হোক, গোসল আসল দিয়ে দিছি। আর দেখো বৃষ্টির জন্যে জামা কাপড়ের মেলা, পুরো ঘর বাড়ি ভর্তি শুধু জামা কাপড় জামা কাপড় শুকাইতেই ছিল না, এই অবস্থায় চলতেছে। তো জামা কাপড় না শুকাইলে কিন্তু ঘর দিয়ে আর একটা ভাবসা গন্ধ বের হয়, সেক্ষেত্রেও অনেকটা খারাপ লাগে। তো সব কিছু মিলায় খুবই খারাপ অবস্থার কারণে ভিডিও করি নাই, ভিডিও দেই নাই, কোনো রকম তোমাদের সঙ্গে মানে থাকার চেষ্টা করছি। সেগুলো রিলস, ছোটো ছোটো রিলস দিয়ে ওগুলো করতে তার কোনো কষ্ট হয় না, তো সে কারণেই। তো যাই হোক, গোসল দেওয়ার পরে আজকে আমার খুবই ভালো লাগতেছে, এই কারণে ভাবলাম যে ভিডিওটা করি। আজকে একটু ফ্রেশ লাগতেছে, কেননা কাজ মোটামুটি অনেকটা আগায় গেছে। তো যাই হোক, গোসল করে আসছি। এখন হচ্ছে তোমার একটু পানি খাবো। দেখো গোসল করে আসা কেউ ফ্রিজে ঠান্ডা পানি খায়, তাও আবার সরাসরি, এরকম কেউ খাও কিনা জানায়ও কমেন্টে। কিন্তু আমার এতটাই শরীর খারাপ, মানে এতটাই খারাপ অবস্থা, গলা টলা যেন শুকায় আসতেছিল বারবার, সে কারণে গোসল দিয়ে আসছি ঠান্ডা পানি দিয়ে। তারপরেও দেখো ফ্রিজ থেকে পানি বের করে সরাসরি এক বোতল পানি খাইয়ে নিলাম ঢকঢক করে। তো যাই হোক, ভীষণ ভালো লাগতেছে, পেটের মধ্যেও ভালো লাগতেছে ঠান্ডা ঠান্ডা, তো শরীরের মধ্যেও ভালোই লাগতেছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন আমি হচ্ছে কি বলে ছোট মেয়েকে একটু মাথাটা চিরুনি দিব, ডাকতেছি যে এখানে আসো, সে জানলার ওখানে যাবে না, সে বলতেছে তুমি এখানে বসে বসে আমাকে চিরুনি করায় দাও। আর দেখো বিছানার মধ্যে খেলনা টেলনা নিয়ে কি মেলা, কি অবস্থা, কি শুরু করছে। আর আমার ছোট মেয়ে ভিডিও সরি বড় মেয়ে ভিডিও করতেছে আর আমাকে হাসানোর চেষ্টা করতেছে। আমি যে বকা দিতেছি তারপরে আমাকে বারবার হাসানোরই চেষ্টা করতেছে। তো যাই হোক, ছোট মেয়েকে সুন্দর করে চিরুনি করাই দিতেছি। দেখো চিরুনি করায় দিলে ওকে অনেক সুন্দর লাগে, কিন্তু আমি ওরকমভাবে আমার মেয়েদেরকে যত্নই করতে পারি না। আসলে সংসারের দিকটা বেশি খেয়াল রাখতে যায় যেন নিজে বা মেয়েদের সব কিছু হারায় ফেলতেছি। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে চেষ্টা করব এখন থেকে আমার মেয়েদেরকে আর নিজেকে সময় দেওয়ার, কেননা সংসার একটু কমই করার চেষ্টা করব। সংসার আর করতে ভালো লাগছে না, সংসারের কাজগুলো করতে আমার আর ভালো লাগে না। তো যাই হোক, বাবার বাড়িতে যাই হোক প্রচুর প্যারা গেছে, শ্বশুর বাড়ির প্যারার তো শেষই নাই। তোমরা সবাই খুব ভালো থাকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব, আর কন্টিনিউ করবো না। মেয়েকে একটু আদর করেই রেখে দিচ্ছি, মানে ফোনটা রেখে দিব। তো ভিডিও ছোট্ট ছোট্ট ভিডিওই দিব, বড় আর কোনো ভিডিও করবো না, এটাও সিদ্ধান্ত নিয়েছি। তো দেখো রাখতে চাই আবার বগর বগর করতেই আসি, কেননা মানে কথা তো শেষ হয় না। আল্লাহ।